নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখানে দেখো ভোলা মাছ নিয়েছি, মাছগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের মধ্যে দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো আর লবণ, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এবার খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিতে হবে। আর লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু বরফের মাছ ভোলা মাছের একটুখানি লবণ ভাব থাকেই, ওই জন্য একটু লবণটা পরিমাণটা তোমরা বুঝে দেবে। এবার আমি চলো খুব ভালোভাবে আমি মাছগুলো লবণ হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটা বাদও দিতে পারো। তা এবার ওদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর আমি এদিকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটু 10 মিনিটের জন্য মাখিয়ে রেখে দিতে পারো, তাহলে আরও ভালো হয়। দেখো তেলটা গরম হয়ে গেছে। যে কোনো মাছ ভাজার আগে তেলটাকে খুব ভালোভাবে মানে কড়াইও গরম করে নিতে হবে, তেলও গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছ লেগে যাওয়ার ভয় থাকে। মানে যারা নতুন রান্না শিখছো বা করছো তাদের জন্য, মানে তাদের বলছি, আর যারা জানো তারা তো জানোই, হ্যাঁ। আর নতুন যারা রাঁধুনি অবশ্যই আমার রান্নার রেসিপিগুলো তাদের জন্য। তাই এবার চলো মাছগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। আর এদিকে মাছটা ভাজি, আর তার মধ্যে মশলাটাও তৈরি করে নিতে হবে। মশলাটা তোমাদের সাথে দেখিয়ে দিই আমি কী কী মশলা নিয়েছি। এখানে দেখো সামান্য একটু জিরার গুঁড়ো নিয়েছি, আর একটু সর্ষে নিয়েছি, আর এখানে রাঁধুনিটা নিয়েছি। রাঁধুনিটা নেওয়া এই কারণটা হলো আমি পরে বলছি। এখানে একটু 2 কোয়া রসুন নিয়েছি, আদা নিয়েছি, আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার চলো মশলাগুলো বেটে নিই। আর খুবই সামান্য মশলা, তোমরা দেখতেই পাচ্ছ বেশি একটা মশলা দিইনি, অথচ ভোলা মাছের যে ঝালটা করব মশলা যে একটু কম দিয়ে করবো তাতেও কোনো অসুবিধা হবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর রাঁধুনিটা দেওয়া এই কারণেই যে ভোলা মাছের যে একটা গন্ধ আছে, মানে সেই গন্ধটা আমার একটু ভালো লাগে না, যেহেতু নিজের হাতে কেটে পরিষ্কার করেছি, তাই একটু রাঁধুনিটা দিলে কি মানে আমার ওই মাছের গন্ধটা লাগে না, আমার কাছে এটা মনে হয়। তোমরা চাইলে দেবেন না, তোমরা না রাঁধুনিটা পছন্দ না করলে তোমরা দেবে না। তাহলে ওখানে মশলাটাও বেটে নিয়েছি, আর টমেটোর একটা পেস্ট করে নিয়েছি। আর এখানে তোকে কিছু কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই হলো মশলা, খুবই সামান্য মশলাপাতি। এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি নামিয়ে নেবো। মাছ অনুযায়ী আমার কড়াইটা একটু ছোটো হয়ে গেছে, ওই জন্য মাছগুলো একটু বড় ছড়ানো কড়াই হলে ভালো হতো। আমি বুঝতে পারিনি, আগের থেকে ছোটো কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার ওখানে দেখো ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিটাকে ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে কষিয়ে নিতে হবে।
এবার এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর হলুদ গুঁড়ো 1 চামচ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটার জন্য, যেহেতু আমি লঙ্কা বেটে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর এখানে টমেটো পেস্টটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা গায়ের থেকে যত পর্যন্ত তেলটা না ছাড়ে তত পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর তোমাদের আবারও বলছি, রাঁধুনি যারা পছন্দ না করো রাঁধুনিটা বাদ দিয়ে দেবে। আমার মানে অসুবিধার জন্য আমি রাঁধুনিটা দিয়েছি, যেহেতু মাছের গন্ধটা যাতে না আসে সেজন্য আমি রাঁধুনিটা দিয়েছি। তোমরা যারা মাছের গন্ধ পছন্দ করো না তারা একটু রাঁধুনি দিয়ে এরকম যদি রান্না করো তাহলে আর মাছের গন্ধটা পাবে না। দেখো মশলা গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। আমি যেহেতু একটু গা মাখা করবো তাই জলটা আমি অল্প দিলাম, তোমরা জলটা মানে পরিমাণ মতন মানে যে যেমনভাবে ঝোলটা রাখবে সেরকমভাবে জলটা দেবে। এবার ঝোলটা ফুটে গেছে দেখো, আমি এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি।
Music keeps me
একটুখানি নাড়াচাড়া দিয়ে আমি ঝোলগুলোর মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দিচ্ছি। আর আমার রেসিপিগুলো তো সব নতুন মানুষের জন্য অবশ্যই, যারা নতুন রান্না শিখছো তাদের জন্য। আর যারা এই রেসিপিটা পারো তারা তো খুবই ভালো পারো, আমার থেকেও ভালো পারো আমি জানি। এবার উপর দিয়ে আমি একটু ধনেপাতা ছড়িয়ে এবার নামিয়ে নেব।
on and on. You got the feeling. The music keeps me singing.
দেখো আমি নামিয়ে নিয়েছি, এরকমই গা মাখা হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা, বিশ্বাস করো। এইভাবে তোমরা একটু ভোলা মাছের ঝাল করে খেতে পারো, হালকা পাতলা মশলার মধ্যে, খুব একটা বেশি মশলা দিইনি, তোমরা দেখতেই পেয়েছো। তা আমার এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর এইভাবে আমার পাশে থেকো। আবার পরে অন্য কোনো রেসিপির সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।